শুভ সকাল বন্ধুরা, নমস্কার। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর দেখো, কাল থেকে জামা প্যান্টগুলো ভিজে পড়েছিল বারান্দায়। হ্যাঁ, বারান্দায় মেলা ছিল, সেগুলো শুকায়নি। ওই জন্যে আমি সকাল সকাল উঠে সমস্ত জামা কাপড় রোদে মেলে দিলাম। একটু হালকা রোদ উঠেছে। হুম, তো এখন বাজে সাড়ে সাতটার মতো। তো দেখো, অনেক আগাছাও হয়ে গেছে, সেই আগাছাগুলো আমি তুলে নিচ্ছি, একটু গাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। সকালে উঠেই আমি টয়লেট যেয়ে আমি বাসি কাপড় ছেড়ে দিই, তারপরেই আমার কাজ আরম্ভ হয়। আর দেখো, ওয়েটটাও কিছুদিন যাবত ওয়েটটাও আমার বেড়ে গেছে, ওই জন্য আমি ওয়েট মেশিনে দাঁড়িয়ে ওয়েট করে নিচ্ছি। পঁয়ষট্টি ছিল, দেখো কত হয়েছে, সাতষট্টি হয়ে গেছে। তাহলে বলো এইভাবে ওয়েটটা বাড়লে কি করে হবে? তোমাদের দাদাভাইয়েরও ওয়েটটা আমি দেখে নিচ্ছি যে তুমিও ওয়েটটা মেপে নাও। দেখো কত ওয়েট হয়ে গেছে, ওরও পঁচাত্তর হয়ে গেছে। হ্যাঁ, পঁচাত্তরই থাকে ওর, পঁচাত্তর সাতাত্তর এইভাবে থাকে, কিন্তু এটাও তো অনেক বেশি ওয়েট না। কদিন বৃষ্টিটা হচ্ছে বলে আমার অপরাজিতা গাছে আবার ফুল ফুটছে, কি সুন্দর লাগছে দেখো। আর একটা গোলাপ ফুলও ফুটেছে। বৃষ্টির জন্যে একদম কাচাকুচি করতে পারিনি। আর দেখো কত জামা কাপড় কাচা হয়েছে। আজকে কাজের বউকে বললাম যে আমার দুটো কাপড় রয়ে গেছে, দুটো কাপড় ধুয়ে দাও, এই সব উপরে দিয়ে দাও। আজকে বউ সকাল সকাল এসে সমস্ত কাজগুলো করে দিচ্ছে। চাটা করে নিই, বউকে চা দিতে হবে। আর সকাল সকাল তোমাদেরকে গোপাল ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। সকাল সকাল পুজোও হয়ে গেছে। স্নান টান করে গোপাল ঠাকুরকে প্রণাম করতে এলাম। তো ভাবলাম কাপড়গুলো যখন শুকিয়ে গেছে একদম তুলে নিয়েই চলে যাই, আবার কখন ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে, সব ভিজে যাবে। এটা যা করেছে, হ্যাঁ, কাপড় জামা প্যান্টগুলো তো জলটা তো ঝরে গেছে, জলটা ঝরে আর শুকনা হয়ে গেছে, ওই জন্য সমস্তগুলো তুলে আমি নিচেই মেলে দেবো। কেন আবার আমাকে ছুটে আসতে হবে, রান্না করতে করতে আমাকে আবার ছুটে আসতে হবে। ওই জন্য আমি তাড়াতাড়ি করে তুলে নিলাম। আর ওই পাশে বেলকনির ওই পাশে মেলে দেবো, তাহলে বৃষ্টি এলে আমি তুলতে পারব। ভাতের জল বসিয়ে দিয়েছি। আর ডালটাকে দেখো আমি কড়াইয়ে নাড়াচাড়া করে জল দিয়ে চাপিয়ে দেবো। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি, পোস্ত ভিজিয়ে রেখেছি, ঝিঙে আলু পোস্ত করব। আর আমার সবজি সমস্ত কাটা হয়ে গেছে, অনেক সবজি ছিল সেগুলোকে আমি কেটে নিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কুমড়ো ছিল, মূলো, বেগুন ছিল, হ্যাঁ এগুলো ওগুলোকে আমি ছোলা দিয়ে একটা তরকারি বানাবো। আর এখানে কুমড়ো কেটে রেখেছি, এগুলো মুড়ি খাবার। কটা তেলে ভাজা করে নেব। তাহলে এই আমার রান্না আজকে। হ্যাঁ, দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। গাজর কুচি কুচি করে দিয়ে দিয়েছিলাম ডালটার সাথে, খুব ভালো লাগে সবজি ডাল খেতে, কিন্তু আর বিশেষ কিছু ছিল না, শুধু গাজরই দিয়েছিলাম। চলো তেলে ভাজাগুলো করে নিই, জলখাবার খাওয়া হবে।
চলো তেলে ভাজাগুলো হয়ে গেছে, ওর বাপিকেও জলখাবার মুড়ি দিয়ে দেবো। আর দেখো এগুলো লাস্টে ছিল বেসনটা, তো সেগুলো করে নিলাম, তরকারির সাথে দেওয়া যাবে। কুমড়োর তরকারির সাথে খুব ভালো লাগে, ছোলা দিয়ে তেলে ভাজা দিয়ে তরকারি করলে দারুণ লাগে। আর এই উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছে আলু ভাজা খেতে খুব ভালোবাসে, শুধু উচ্ছে কেউ খাবে না, ওই জন্য উচ্ছের সাথে সামান্য একটু আলু সেদ্ধ ছিল, সেই আলু সেদ্ধ কুচি কুচি করে আমি দিয়ে দিলাম, ওটা খেতে দারুণ লাগে। তরকারির সাথে দেখো ছোলা দিয়েছিলাম, আর এই ছোলা দিয়ে আর তেলে ভাজা দিয়ে তরকারি করে করে দেখবে তোমরা নিরামিষ খুব সুন্দর হয়। আমি তো বলছিলাম ভিডিও করবোই না, কিন্তু আমার ছেলে মেয়ে বলছে না মা তোমার সময়টা কাটবে, তুমি ভিডিও করো, তোমার মনটাও ভালো লাগবে। আর দেখো এডিট করতে আর করতে তো অনেক সময় লাগে, তাতেই আমার মনটা ওই দিকেই পড়ে থাকে, আমাকে আর ভাবনা চিন্তা নিয়ে থাকতে হয় না, ওই জন্য আমি এই ভিডিও লাইনে আসা। কিন্তু তোমরা যদি সাথে বা পাশে না থাকো আমি তো তাহলে ভিডিও করতে পারবো না। হ্যাঁ, তোমরা সাথে পাশে থেকো বন্ধুরা, তাহলেই আমার ভিডিওটা আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমরা ভাববে হ্যাঁ যে দিদিভাই ওপর থেকে নিয়ে এসে কাপড়গুলো এই বারান্দায় মেলে দিয়েছে, কিন্তু ওই যে শাড়ির যে ফলসটা সেটা একটু একটু ভিজে ছিল, ওই জন্য আমার এখানে ফ্যানটা চলে তো, ওই জন্য ফ্যানের তলায় আমি কাপড়গুলো দিয়ে দিয়েছি। আর একদিকে রান্না করছি, কাপড়গুলো শুকিয়ে গেলে আমি তুলে নিয়ে চলে যাব, নিয়ে গুছিয়ে রেখে দেবো। একটুখানি পাড়গুলো ভিজে ভিজে আছে। আর দেখো আমি ডালটা ছকে নিলাম। তোমরা ভাববে যে হ্যাঁ দিদিভাই কেমন করে থাকে রে বাবা, একটা টিপ নেই আর নেই। টিপ গরমে ঘামে থাকে না গো, হ্যাঁ এত ঘামি না আমি, প্রচণ্ড ঘামি। আমার দেখো একটা টেবিল ফ্যান চলছে, ওপরের ফ্যান একটা সিলিং ফ্যান চলছে রান্নাঘরে, তা সত্ত্বেও আমি দেখো কত ঘেমে গেছি, ওই জন্য আমার একটাও টিপ থাকে না। এই রান্না হয়ে গেলে আমি রুমে যেয়ে বসবো। মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু তাও দেখো গরমটা একটু কমেনি। হ্যাঁ এত গরম না, প্রচণ্ড গরম। আমার তো দোতলা, দোতলায় বেশি গরম, কেননা তাপ পাচ্ছে, হ্যাঁ ছাদটা ছাদটা তাপ পেলে গরমটা নামছে। ছেলে অনলাইনে অর্ডার দিয়েছিল, কত মাল এসেছে অ্যামাজন থেকে। এইসব জিনিসগুলো সমস্ত কিছু অ্যামাজন থেকে আমার ছেলে অর্ডার দিয়েছিল। আমি তোমাদেরকে বলি না যে আমার অ্যামাজন থেকে সমস্ত কিছু জিনিস আসে, এগুলো এসেছে।
এবার আমার ছেলে আর আমি খাওয়া দাওয়া করে নেবো, একটু রেস্ট নেবো। একটু শুয়ে শুয়ে আমি মোবাইল দেখছিলাম, তখনই তোমার দাদাভাই চলে এসেছে। তো তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটুখানি গরম ডালটা গরম করে দিয়েছি আর ঘি দিয়েছি। হ্যাঁ, ঘি দিয়ে গরম ডাল দিয়ে দারুণ লাগে। আর সারাদিন মেঘলা ওয়েদারের জন্যে দেখো ফুলটা একটু নষ্ট হয়নি, আর ছাওয়াতেই আছে তো ওই জন্য নষ্টও হয়নি। কি সুন্দর ফুলটা লাগছে। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, চা করলাম, তোমাদের দাদাভাইকে চা দিলাম আর আমি একটু চা বিস্কুট খেয়ে নিলাম। তো দেখো তেজ কতগুলো তেজপাতা ছিল, অনেকগুলোই তেজপাতা ছিল। ভালো তেজপাতাগুলো এক ধারে করলাম আর খারাপ তেজপাতাগুলো এক ধারে করলাম। দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা দশ, আর আজকের আকাশটা দেখো এত মেঘ করেছে না, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে না? আকাশটা যেন ব্লু হয়ে আছে। এই বৃষ্টি, এই আকাশটায় বৃষ্টি হচ্ছে মনে হয়, কোনো দিকে মনে হয় বৃষ্টি হচ্ছে, হয় দুর্গাপুর সাইডে বৃষ্টি হচ্ছে, না হলে পুরুলিয়াতে বৃষ্টি হচ্ছে। আর যেদিকে বৃষ্টি হোক না কেন একটা ঠান্ডা বাতাস বইছে। দেখো আমার গাছের পাতাগুলো কত দুলছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে।